বন্ধুরা, সকালের এই পর্তুলিকা ফুলগুলো দেখো কত সুন্দর ফুটে আছে। হ্যালো বন্ধুরা, মা এখানে ফুলকো ফুলকো লুচি ভাজছে। সকালের খাবারে মা বানাচ্ছে লুচি আর সাথে আলুর তরকারি। লুচির সাথে এরকম আলুর তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মায়ের রান্না হতেই বসে পড়লাম এবার খাওয়া দাওয়া করতে। আজকে বৃহস্পতিবার মানে লক্ষ্মীবার। সকাল সকাল স্নান করে উঠেই বসে পড়লাম পুজো করতে। প্রতি বৃহস্পতিবার আমি লক্ষ্মীর ঘট বসিয়ে পাঁচালি পরে পুজো করি।
মা
এদিকে দুপুরে রান্না বসিয়ে দিয়েছে। লাল লাল করে মাছগুলোকে ভেজে নিচ্ছে।
এর
এরপরেই বসিয়ে দিল চিকেন কষা। চিকেন কষা হতেই আমি কিন্তু বাটি নিয়ে হাজির, আর মাও কিন্তু আমাকে ঝটপট কয়েক পিস তুলে দিল। এবার চলো টেস্ট করে দেখা যাক। বাবু বলছিল খাওয়ার জন্য কাঁঠাল পাড়বে।
পিছনের
পিছনের গাছটার সব কাঁঠালগুলো বিক্রি করে দিয়েছিল, খাওয়ার জন্য রেখেছিল 3-4টে। তাই আজকে ওই উপরের দুটো কাঁঠাল পেরে ফেলছে বাবু। বাবু কিন্তু কাঁঠাল পাড়ার জন্য গাছে উঠে পড়েছে।
ভাবে
কাঁঠাল পাড়তে কিন্তু ভালো সুবিধা হয়। ব্যাগে ভরে দড়ি দিয়ে বেঁধে নামিয়ে দিল, আর মা এখানে ব্যাগ থেকে বের করে নিচ্ছে। আজকে দুপুরের লাঞ্চে ছিল ভাত, মাছের তেল ভাজা, ভেন্ডি ভাজি, ডাঁটা দিয়ে ডাল, মাছের ঝোল, স্যালাড, চিকেন কষা।
ভাত।
সব শেষে ছিল আমরা চাটনি আর পাঁপড়। দিদা যেহেতু মাংস খায় না, তাই দিদার জন্য আনা হয়েছিল মাছ। আমার লাইফস্টাইল ভিডিওসগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।